হ্যালো, নমস্কার সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটা ভিডিও। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি হলো গিয়ে কিভাবে আপনারা ডিম ছাড়া আম, এখন তো পাকা আমের সিজন, কীভাবে ডিম ছাড়া পাকা আম দিয়ে কেক বানাতে পারেন। তো প্রথমে আমি পরিমাণ মতো সুজি আর চিনি নিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। একদম সুজিটা একদম পুরো ব্লেন্ড করে দিবেন না, একটু যেন একটু দানা দানা থাকে হালকা। তো আমার সুজি আর চিনি ব্লেন্ড হয়ে গেছে। সুজি আর চিনি ব্লেন্ড করার পরে এখন আমি যে আমগুলি কেটে রেখেছিলাম ব্যাটারটার মধ্যে দেওয়ার জন্য, তো আমগুলি এখন দিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব এগুলোর সাথে একসাথে। তো আমি এই আমগুলো দিয়ে নিলাম। আমগুলো দেওয়ার পরে এখন ব্যাটারটা এরকম থিকনেস হয়েছে। এখন আমি এখানে দিয়ে নেব পরিমাণ মতো ময়দা। তো আমি পরিমাণ মতো, আমার পরিমাণ মতো আমি যে মেজারিং বাটিটা নিয়েছিলাম ওটার পরিমাণ মতোই আমি দিয়ে নিয়েছি ময়দা। তো এখন ময়দা দেওয়ার পরে এর মধ্যে দিচ্ছি আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে একটু ভালো হয়, কারণ অনেক সফট হয় আর খেতেও অনেকটা ভালো লাগে। একটু কি বলবো, মানে দুধের যে টেক্সচারটা ওটা জিনিসটাকে খুবই ভালো করে। আর হলো গিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আমি এখন দিয়ে আর দিলাম সাথে 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তো দিয়ে এবার আমি ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মোল্ডের ভিতরে একটা কিছুটা তেল নিয়ে ভালো মতো চারিপাশটা মেখে দিয়েছি এবং একটা কাগজ দিয়ে তার উপরেও একটু ভালো মতো তেল দিয়ে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে কিছু আম আমি কেটে রেখেছিলাম উপরে গার্নিশ করার জন্য, তো সেগুলা কেটে সুন্দর করে দিয়ে দিয়েছি। আর প্রথম আগেই আমি একটা কড়াই চুলাতে দিয়ে ঢেকে 5 মিনিট হাই ফ্লেমে গরম করে নিয়েছি। তো আমি এখন কেকটা বসিয়ে দিয়ে আমি ভালো মতো ঢেকে একদম ওই যে ওপরে ঢাকনাটার উপরে যে একটা ছিদ্র আছে ওটাকেও আমি ভালো মতো সিল করে দিয়েছি, যাতে করে কোনো বাষ্পই বাইরে বেরোতে না পারে। ওই যে দেখছেন কাগজ দিয়ে সিল করে দিয়েছি। তো এই তো আমার কেকটা রেডি হয়ে গেছে। এতটা সুন্দর হয়েছে, ভিতরটাও খুবই ভালো মতো কুক হয়েছিল এবং উপরে দেখছেন আমগুলো সব ভিতরের দিকে ঢুকে গেছে এবং কেকটার কালারটাও কতটা ফাইন হয়েছে। তো যদি ভালো লাগে তাহলে আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন বাসায়। আসলেই খেতে খুবই মজা হয়েছে। আর অনেকেই আছেন যারা মাছ মাংস খান না, নিরামিষ খান, তো তারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আসলেই কেকটা অনেক মজা হয়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা subscribe করে দিন।